আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি ম্যানেজার এইচআর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ষোলোই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম পল্লী বিকাশ কেন্দ্র, পদের নাম ডেপুটি ম্যানেজার এইচআর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মানব সম্পদ ব্যবস্থাপনা বা ব্যবসায় প্রশাসন বা সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর পাশ। অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজি টাইপিং সহ কম্পিউটারে word, Excel, power point, internet এবং এইচআর সফটওয়্যার ব্যবহারের জন্য জানা বাধ্যতামূলক। অভিজ্ঞতা ছয় থেকে আট বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। প্রয়োজনে মাঠ পরিদর্শন করতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালে ছয় মাস সর্বসাকুল্যে বিয়াল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। অন্যান্য সুবিধা স্থায়ীকরণের পর সংস্থার প্রচলিত বিধি মোতাবেক বেতন স্কেল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, কর্মী কল্যাণ তহবিল সুবিধা সহ প্রযোজ্য সকল সুবিধা প্রদান করা হবে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় আগামী পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।